যখন কাজে গেলাম, উপরে উঠি নাই, নিচে ছিলাম। সব নিচে ছিল, সবাই জিএম, পিএম এবং রানা জোর করে উঠাইছে, বলছে বেতন হ্যাংটাপ করে দিব। পরে আমরা উঠছি। ওই মাসে আমার ওভারটাইম হয়েছিল 250 ঘন্টা, 15টা নাইট ছিল ওই মাসেই। পরে উঠছি, উঠা কাজ ধরছি, এর ভিতরে পিএম আসছে। পিএম এর আমি বললাম, "স্যার, আজকে ফ্যাক্টরিটা রাখা কি খোলা ঠিক হইলো?" কয়, "মরলে একসাথে মরবো", এই কথা বলছে। বলার পরেই কারেন্ট গেছে। কারেন্ট যাওয়ার পরে আমি টয়লেটে গেছি, টয়লেটে আসছি, একটা বোতল ভরে নিয়ে আসছি পানির, এটা মেশিন উপরে রাখছি, আমি ঘুরে বইছি। আর আমার চুল খোলা ছিল, চুলটারে মাত্র প্যাঁচ দিছি। আর কারেন্টে যখনই স্টার্ট দিল, 30 সেকেন্ডও দেরি করে না, লইরা এরকম একটা লাড়া মাইরাই পড়ে গেল ধুমসে। আমি একটা দৌড় দিছি, দৌড় দিয়া যখনই বিল্ডিংটা নিচের দিকে যায়, আমি থমকায় খাড়াই রইছি, আর কিছু কইতে পারি না, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ চার কলেমা পড়তাছি, সবাই পড়তাছি, কিন্তু আমার চোখ বন্ধ, আমি যে কই যাইতাছি নিজেও জানি না, খালি লিফটের মতো যাইতেই আছে। পরে যখন উপরে ছাদ আইসা আমার মাথার সাথে বাড়ি লাগছে, আমি আর কিছু বলতে পারি না, অজ্ঞান হয়ে গেছি। তারপরে আমার সাথে মোবাইল ছিল, পরে মোবাইল বুকের ভিতরে ছিল, বাইর করে দেখি যে বেলা 12টা বাজে এরকম, মানে দিন রাত বলতে পারতাছি না, ঘড়িতে বেলা 12টা বাজে, এটাই খেয়াল আছে। পরে আমার পাশে পাখি, ওরা তো সবাই চিনে অবশ্য, দুই পাও কাটা পাখি ওর নাম, আমার পাশেই ছিল। ওই আমারে অনেক অনুরোধ করছে যে আমারে বাঁচাও। আমি বলছি, "আমি তো বাঁচি না, তোমারে কিভাবে বাঁচাবো?" ওই শুধু কান্না করছে আর আল্লাহ আল্লাহ করছে, বলছে, "আমার পা দুইটা কাইট্টা ফেলাও", এই কথা বলছে। পরে ওখানে অনেক লাশ, একজনের মাথা ফাইটটা গিলু মিলু বাইরে ওইটি আমাকে গায়ে এসে লাগছে। পরে আরেকটা লাশ দুই বাজ হয়ে পড়ছে, মাথা আর পা একসাথে দুই ভাঁজ হয়ে রইছে। পরে ওই লাশটার জন্য আমরা যাইতে পারতেছি না, এমন ভাবে পড়ছে বিল্ডিংটা, বসতে পারতাছি না, শুইতেও পারতাছি না, এরম হয়ে রইছে। পরে ওখানে অনেক কান্দাকাটি করতেছি। পরে ওই লাশটারে পাও ধইরা এমন জোরে ইয়া দিছি, ওই দিক দিয়ে আমি বিমের তলে মাথা ঢুকাইছি, ঠিক এতটুকু পরিমাণ উঁচা, আর এটুকু গেছে, এটুকু আর যায় না। পরে ওখানে বইসা ওই যে টাইসা ছিল নিচে, ওই টাইসটারে সরাইছি, যখন সরাইছি তখন গেছে, এটুক দিছি, এখন মাঝখানে যাই এদিকেও যায় না, এদিকেও যায় না। পরে পিছনে আবার ওরা জীবিত আছিল তিন চারজন, সামনে আছিল, পিছন থেকে ধাক্কা দিছে, সামনের থেকে টানছে, এরকম করতে করতে ওই বিমের তলে আমার আধা ঘন্টা লাগছে পরিমাণ বাইরেতে। পর এই পাশে আইসা ছাদের লগে পিঠ সমান হয়ে মিশা গেছে, আর বাইরেতে পারি না। পরে পানির তৃষ্ণা তো লাগছেই, আমার দমটা মনে হয় বাইরে যাইতেছে এরকম লাগছে। পরে ওরকম করতে করতে প্রায় পাঁচ ছয়টা বিম পারাইছি। খালি শুনছি যে জায়গা বাইরান যায় সেই জায়গা গেছি, কিন্তু বাইরে যেতে পারি না। পরে লাস্টে এরকম করতে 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 অনেক কান্দাকাটি করছি, ভিতরে মানত করছি, মিলাদ দিছি, কোরআন শরীফ এগুলো অনেক কিছু করছি, কেউ কোরআন পাঠ করছে, আবার অনেকে ভয়ের চোটে পায়খানা করে দিছে, পেচ্ছাপ করে দিছে। পরে আল্লাহর কাছে একটা কথাই বলছি, "আল্লাহ, যদি মরেই যাই, আমার লাশটা যেন আমার মা বাপ পায়, আর এভাবে মরতে চাই না।"
ঘরের চার কোনায় যেন মরতে পারি, এই কথা বলছি আল্লাহরে। আর আমার সন্তান ছিল, তখন আর বয়স 2 বছর, আর দেশের বাড়ি ছিল। ওই ছেলের ছবি আছিল মোবাইলের সামনে সেভ করা, খালি দেখছি আর কান্না করছি, আমার ছেলে যেন অন্তত আমার লাশটা দেখতে পারে। আর আমার মার জন্য কান্না করছি। পরে এরকম করতে করতে রাত 1টা 1:30 মনে হয় বাজে, এরকম বাজে গেছে। পরে একটা জায়গায় একটু চিল্লায় এক একজন আর একজনে বলে যে ওই জায়গায় জায়গা পাওয়া গেছে। পরে সেই জায়গায় গেছি, আমাদের সাথে একটা খালা আছিল, সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেছে আর নিঃশ্বাস ছাড়তেছে, বলে আমি আর বাঁচবো না, আমি চলে যাইতাছি, এই কথা বলতেছে। পরে আমরা এমন জোরে একটা চিৎকার মারছি, টর্চ লাইট নিয়ে একটা পাবলিক আসছে। এবার আমরা তারে বাপ বলাইছি, ভাই বলাইছি, ধর্ম ভাই বলাইছি, আবার বলছি আমাদের মাথায় যত চুল অত হায়াত দেবে আপনারে, আপনি আমাদের বাঁচান। পরে টর্চ লাইট নিয়ে আসছে, বলছে নাকি কয়জন আছেন? আমরা তখন 9 জন ছিলাম। পরে সে টর্চ লাইট নিয়ে আইসা বাইরেতে পারি না, আটকে যাই। পরে সে আমরা চিত্তরে এরকম করে শুয়ে রইছি, আর সে পিঠে তলতে শাপল দিয়ে খুঁজছে। খোঁজার পরে যখন ওই জায়গাটা একটু গভীর হয়েছে, পরে ধরে টান দিছে, ধরে টান দেওয়ার সাথে সাথে আমার এখান থেকে একবার সুই লাগেছিল। পরে আমাদের গায়ে কিছু ছিল না, উলঙ্গ অবস্থায় ছিলাম। তারপরে তারা বলছে যে আপা আপনাদের কোনো লজ্জা না, আপনারা আমার এখন মা বোনের মতন, এই কথা বলছে। তারপরে আমার হাতে মোবাইল ছিল আর চিরা ছিল এক পোটলা, খাওয়ার জন্য রাখছিলাম। পরে আবার খাই নাই, যে চিরা খাইলে তো এমনি পানি তৃষ্ণায় দম, আমি সারাদিন একটু পানি পাই নাই, রাত 1টা 1:30 পর্যন্ত পানি ছাড়াই ছিলাম। পরে ওই চিরা আর খাই নাই, আমার হাতে ছিল। আর মোবাইলের লাইট জ্বালাই জ্বালাইতে মোবাইল বন্ধ হয়ে গেছিল। তারপরে ওই মোবাইল হাতে ছিল, আর যখন ওই আল্লাহু আকবার গায়ে উপরে উড়াইছে তখন আমি বলতে পারতাছি না আমারে কই নিয়ে যাইতেছে, আমি খালি চিৎকারই পারতাছি ভয়ে। পরে আর্মিরা বলতাছে কোনো ভয় নাই, ভয় নাই, আপনি কি খাবেন? আমি পানি খাবো। পরে যখন অ্যাম্বুলেন্সে শোয়াইছে, আস্তে আস্তে করে চোখ মিলা দেখি যে গাড়ির ভিতরে। পরে হ্যাঁ গো জিজ্ঞাসা করতেছি আমাকে পানি দিবেন? পরে আর্মি আমার মাথা ফুইলা এরকম হয়ে গেছে, ফুইলা, আমার পায়ে আঘাত লাগছে, আমার হাত ভাঙ্গা, এখানে রড ঢুকছে। পরে এরা বলতাছে আপনি কোনো নাম্বার বলতে পারবেন বাসার? আমি বলি হ্যাঁ পারবো। পরে আমার হাজবেন্ডের নাম্বার বলছি, আর আমাকে নিয়ে গেছিল নবীনগর সিএমএক্স ক্যান্টনমেন্টে ভর্তি করছিল। ওখানে 2 দিন ছিলাম, থাকার পরে আবার বাসায় আসি, আইসা আবার অসুস্থ হয়ে যায়, পরে আবার নিয়ে ভর্তি করে, তারপরে আরো 5-6 দিন থাকি, তারপরে আবার বাসায় আসি। উৎসাহটা পাচ্ছি, আমাদের বিভিন্ন জায়গায় আলোচনা হয়েছে, আমরা মানসিক চিকিৎসা দিছি, এখনো দেই বর্তমানে মানসিক চিকিৎসা। তারপরে অনেক অনেক জায়গায় ট্রেনিং হয়েছে, এরা আমাদেরকে বুঝাইছে জীবন কখনো থেমে থাকে না, জীবন চলবেই, জীবন চলাইতে গেলে দুর্ঘটনা আসবেই, নানান রকমের দুর্ঘটনা হবে, কিন্তু এগুলো ভুলে যেতে হবে, নতুন করে জীবন শুরু করতে হবে। আমরা কিভাবে নতুন করে শুরু করবো? একটা মানুষের জীবনে দুর্ঘটনা থাকতেই পারে, তাই জন্য যে আমরা পিছিয়ে পড়ে থাকবো তা না। যে কোনো একটা জিনিস করতে হবে, খাইতে হবে। আমি জীবনের স্বপ্নে দেখি আমার মুদির দোকানটা আমি অনেক বড় করতে চাই। স্টানে যেরকম দোকান, আমার দোকানটা ওরকম বড় করতে চাই।
কত বড়?
অনেক বড় করতে চাই। মানে আমার দোকানে যেন এমন মুদি দোকানে চাহিদা কেউ পূরণ করতে পারে না, তারপরও মানে আমার দোকান থেকে যেন কোনো কাস্টমার ফেরত না যায়, আমি এটাই চাই, যেন আমার দোকানে সম্পূর্ণ পরিমাণের মতো মাল থাকে।
আপনার দোকানে প্রত্যেকদিন কত লাখ টাকা বিক্রি হলে আপনি খুশি?
চাহিদার তো কোনো শেষ নাই, তারপরে মনে করেন স্টারে তো কমছে 80,000, 90,000, 1 লাখও বেশি।
শুনি।
আমি অত চাই না, আমার দোকানে 50-60 হইলেই হইব।
আচ্ছা, আপনার যদি এরকম হয় যে আপনি অনেক টাকা হয়েছে, আপনার এখন সামর্থ্য হয়েছে যে আপনার সাথে যারা আহত হয়েছিল তারা অনেকে অনেক কিছু করে না, তাদের জন্য কি করবেন?
তাদেরকে পারবো আমি বুদ্ধি দিতে, এটা করো, এটা করলে ভালো হবে, এভাবে যেও না, এটা পারবো।
এখন কি করেন এই কাজটা?
করি, অনেকেরে বলি এই কাজ করলে ভালো হবে, এখন গার্মেন্টস না করে যদি একটা টেইলারে, বা আমি পারি, আমি ওরা শিখাবো।